কি হচ্ছে গো আজকে রে?
গরমা গরমা বিরিয়ানি।
ওরে বাবা, কাঠের জালে হবে নাকি?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
ও চিকেন বিরিয়ানি করছো আজকে, দোকান থেকে খাওয়া হবে না?
একদম একদম নয়।
ওরে বাবা, বিশাল ব্যাপার তো। পুরো কাঠের জালে বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন। আর আমরা কেমনভাবে সাজাচ্ছ, কি করে সাজাচ্ছ একটু দেখি তো।
এই প্রথমে আগে হাঁড়িতে তেল গরম করে নিয়েছি, তারপরে ভাতটাকে তেলের উপরে দিয়ে নিয়েছি, তারপরে এই আলু জাফরান দিয়ে সাজানো হচ্ছে।
হ্যাঁ, তারপরে? ওরে বাবা, ও সোনার মা হেভি করছো তো।
এবারে চিকেন আসবে, চিকেন দেওয়া হবে।
গুড।
চলো চিকেন চলো।
হুম, তোলো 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 তোলো। ওরে গালে তো জল এসে গেল, কতক্ষণ বাকি আছে বলো?
আর এই তার মধ্যে দু একটা আলু বোখরা থাকবে, আলু বোখরা
ও ওটা কি পড়ছে গো? রসগোল্লার পিস পড়ছে তো।
একদম।
আহা, আর পাচ্ছি না। বন্ধুরা কে কে বলো কাঠের জালে বিরিয়ানি খেতে খুব ভালোবাসো? আমার এখানে শালিক পাখিটা খুব ডিস্টার্ব করছে, দেখবে বন্ধুরা শালিক পাখিকে। এই দেখো শালিক, চলে যাও চলে যাও চলে যাও, কি বলে গো? বন্ধুরা বুঝতে পারছো, সবাইকার বলছে চলে যাও চলে যাও, ও একা বিরিয়ানিটা খাবে, আমাদের দেবে না।
অল্প অল্প দাও, অল্প অল্প দাও।
আমাদের শালিক পাখিটা দেখেছো তো কত বলি শিখে গেছে, চলে যাও চলে যাও। দেখো, আহা, এটা রস পড়ছে নাকি গো? রসগোল্লার রস।
এটা রসগোল্লার রস না, এটা জাফরান আর
ও ও হেভি লাগছে বন্ধুরা আজকের।
ডাস্ট মিল্ক আছে।
আমরা সবাই বাড়িতে আছি, একদম কাঠের জালে বিরিয়ানি খাবো আমরা আজকের। এই দেখো ঘি গরম চলছে, হাঁড়ির মধ্যে সব কিছু ছড়িয়ে হচ্ছে। আহা, আমার জিভ থেকে জল চলে আসছে। কার কার খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানান।
ভাত দাও মা।
শোনান মা, কিছু বলে দিন তাড়াতাড়ি।
আর কি বলার, শুভ মহাদশমী আজ সবাইকে। সবাই বাড়িতে একটু ভালো খাওয়া দাওয়া করুন।
মনে কিন্তু আমাদের একটা কষ্ট হচ্ছে, মা দুর্গা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু চলে তো যেতেই হবে, সবাই তো জানি একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে।
একদম।
তো আনন্দ কষ্ট সব নিয়েই আমাদের থাকতে হবে। আহা, এটা কি, এটা কি পড়ছে গো?
বাসমতি রাইস।
ওরে বাসমতি রাইস, এ তো দেখলেই তো পুরো মনে হচ্ছে যেন সীতাভোগ পড়ছে রে ভাই, এ তো পুরো সীতাভোগ পড়ছে। এই দেখো আমাদের শালিক কি বলছে দেখো, চলে যা চলে যা সব চলে যাও চলে যাও।
হুম,
আমাদের শালিক পাখির বুলি শোনাবো একটু পরে, দেখো ও মা বলতে পারে সব কিছু বলতে। এটা কি পড়ছে?
এটা আলু।
ওয়াও, কি কষা রে।
হ্যাঁ,
ও আর পাচ্ছি না, আর পাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, কে কে কাঠের জালে বিরিয়ানি খেতে খুব ভালোবাসো, আর এমনি বিরিয়ানি খেতে কার কার পছন্দ হয় সেটা অবশ্য।
তোমার কি মুখে জল, তোমার তোমার কি মুখে জল চলে আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুখে জলে চলে এসে গেছে গো। আর আমাদের শুভ বিজয়ার সবাইকার নিমন্ত্রণ থাকলো আমাদের পরিবারে চলে আসার জন্যে। সবাই আমাদের পরিবারে চলে আসুন আর সবাই মজা করে।
কি না না, আর একটা দেবো, দিচ্ছি, পাতলা দেবো একটা।
প্রচুর বিরিয়ানি তৈরি করা হচ্ছে। আমার ফেসবুক বন্ধুরা সবাই চলে আসুন, খুব তাড়াতাড়ি চলে আসুন। কাঠের জালে বিরিয়ানি। আ এটা কি?
Leg piece.
ওরে বাবা, মনে হচ্ছে যেন কি মনে হচ্ছে আমি বুঝতেই পারছি না কি বলবো। ও শান্তিগড়ের ল্যাংচার মতন মনে হচ্ছে, পুরো যেন শান্তিগড়ের ল্যাংচা পড়ছে একটা একটা করে। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওয়াও। এর আগে সীতাভোগ পড়ে গেছে। তো আমার ফেসবুক বন্ধুরা সবাই চলে আসুন। আজকের আমাদের এটা কি দেওয়া হচ্ছে?
গোলাপ জল, গোলাপ জল,
অল্প পরিমাণে দাও, আমার বন্ধুরা আসবে, তারা যেন খেয়ে বলে খুব ভালো। গোলাপের গন্ধ বেশি করবেন না, ঠিক আছে? সোনামা তুমি কিছু বলবে? সোনামার
কেওড়া জল,
বন্ধুরা খুব সাবধান।
আর এই যে জাফরান জল।
গো ফের আবার তিন নম্বর তিন নম্বর স্টেপ চলছে। সবাই চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। দশমীর দিনে আমাদের পরিবারে সবাই চলে আসুন। অনেকটা দেখুন প্রচুর পরিমাণের বিরিয়ানি তৈরি করা হয়েছে, বড় একটা হাঁড়ি। এই দাঁড়া আস্তে আস্তে, তোমার মাথা চুল দেখা যাচ্ছে। ও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম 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 হুম।
কেমন হয়েছে সবাই বলবে। এর পরে ভিডিও আছে আমাদের। টাটা। বলছো গো? ও বাবা, হাতে কামড় দিয়ে দিয়েছে। ও উফ, চলে যাও চলে যাও, শুধু চলে যাও চলে যাও। কি করবে সবাই বন্ধুরা, কি করবে? চলে যাবে? আসতে বলো সবাইকে, আসতে বলো সব, চলে যাও চলে যাও। এ বাবা তুমি আসতে বলো, আমার বন্ধু তো সবাই আসতে বলো, চলে যেতে বলছো কেন তুমি? না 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 না, আসতে বলো আসতে বলো, হ্যাঁ চলে যাও চলে যাও বলে দিচ্ছ। বলো শুভ বিজয়া, বলো মা, বলো মা, মা বলো মা।